ঢাকায় চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করে রাতারাতি পরিচিতি পান ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। 2023 সালের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয়তমার মাধ্যমে দুই বাংলার দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। এবার ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সেই অভিজ্ঞতা ও ব্যক্তিজীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। ইধিকা জানান, তখন আমি সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই ফোনে অফারটা পাই। শাকিব খানের নাম শুনলেও তার জনপ্রিয়তা বা স্টারডম সম্পর্কে খুব একটা জানতাম না, তাই প্রথমে মনে হয়েছিল কেউ হয়তো মজা করছে বা এটা ফেক কল। তিনি আরও বলেন, পরে বুঝলাম এটা সত্যিই প্রস্তাব। আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল সেটা। শুটিংয়ের সময় সবাই পরিবারের সদস্যদের মতো ভালোবাসা দিয়েছে, বিশেষ করে শাকিব খান ও পুরো টিমের আন্তরিকতা ভুলবার নয়। প্রিয়তমা মুক্তির পর থেকে ইধিকাকে ঘিরে নানা গসিপ ছড়ায়, বিশেষ করে কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। তবে ইধিকা বিষয়টি পুরোপুরি উড়িয়ে দিয়ে বলেন, না, এসব একদমই গুজব। এখন আমার অনেক কাজ করার আছে, আমি শুধু কাজেই মন দিতে চাই। গসিপ ও সামাজিক মাধ্যমে ট্রলিং প্রসঙ্গে ইধিকা বলেন, সাফল্যের সঙ্গে এগুলো আসবেই, জীবনে সব সময় ভালোই হবে এমনটা ভাবা ভুল। তাই এসব আমি খুব স্বাভাবিকভাবেই নেই। ভালো বা খারাপ কোনো প্রভাবই আমার উপর ফেলতে পারেনি। এখন আমার পুরো মনোযোগ শুধু কাজের দিকেই। সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন নিয়েও সরাসরি উত্তর দিয়েছেন ইধিকা পাল। আমি একদমই সিঙ্গেল। এখন জীবনে প্রেম বা সম্পর্ক নয়, নিজের ক্যারিয়ারই আমার প্রথম অগ্রাধিকার। এই বক্তব্য প্রকাশের পর থেকেই দুই বাংলার সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন করে আলোচনা। অনেক ভক্তই মনে করছেন ইধিকা এখন সত্যিকারের প্রিয়তমা, তবে নিজের জীবনের জন্য। প্রিয়তমাতে অভিনয়ের পর ইধিকা বাংলাদেশের দর্শকদের কাছেও ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। শাকিব খানের সঙ্গে তার পর্দার রসায়ন ছিল সিনেমাটির অন্যতম আকর্ষণ। বাংলাদেশি প্রযোজক ও পরিচালকদের অনেকেই জানিয়েছে ভবিষ্যতে ইধিকাকে আরও প্রজেক্টে দেখার ইচ্ছা রয়েছে তাদের। শাকিব খানের বিপরীতে প্রথম সিনেমাই তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। তার ভাষায়, গসিপ নয়, এখন আমার ফোকাস শুধু কাজ।